আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব আচার স্পেশাল মশলা সহ সুন্দর একটা টক ঝাল মিষ্টি আচার রেসিপি। এই আচারটা অনেক বেশি টেস্টি হয় আর এক বছর সংরক্ষণ করে রেখে খেতে পারবেন, কোনো রকমের ঝামেলা পড়তে হবে না। ছিলকা সহ এই আচারটা খেতে অনেক বেশি মজা আর দেখতেও কিন্তু অনেক বেশি সুন্দর। মাত্র এক দুই ঘন্টা রোদে দিয়েই কিন্তু এই আচারটা তৈরি করে ফেলতে পারবেন। কথা না বাড়িয়ে চলে যাচ্ছি পুরো রেসিপিতে। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে আর কাজেও আসবে। এই আচারটি তৈরি করার জন্য একটু শক্ত হয়ে গেলে আমের আটিটা তখনই ভালো হয় আচারটি বানাতে। আচারটি তৈরি করার জন্য আমি এখানে একটি আমকে মাঝখান থেকে ফালি করে নিচ্ছি। আর আচারটা যখন দেখবেন ভেতর থেকে আটিটা একটু শক্ত হয়ে গেছে তখনই আচারটা বানালে বেশি কিন্তু ভালো হয়। এভাবে করে আমি আমগুলোকে আট পিস করে নিয়েছি একটি আমকে। আমি এভাবে পাঁচটির মতো আম কেটে এভাবে টুকরো করে নিয়েছি। একটা আমকে আমি এভাবে আট টুকরো করে নিয়েছি। আর আমি আমগুলোকে কাটার আগেই কিন্তু ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, কাটার পর কিন্তু ধোয়া যাবে না। এখন আমি একটা সরিষা পেস্ট তৈরি করে নিচ্ছি। দুই টেবিল চামচ সরিষাকে পানিতে ভিজিয়ে তারপর এর সঙ্গে দুইটা কাঁচামরিচ দিয়ে এটাকে বেটে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু ব্লেন্ডারও ব্লেন্ড করে নিতে পারেন। আর কাঁচামরিচটা দেওয়ার কারণে কিন্তু সরিষার যে তিতা ভাবটা থাকে সেটা থাকবে না। এবার আমি সরিষা বাটাটাকে আমের সঙ্গে দিয়ে দিচ্ছি। আর এর সঙ্গে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদের গুঁড়া, স্বাদ মতো দিয়ে দিচ্ছি লবণ। এখন আমি এসব কিছুকে আমের সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আমটা খুব ভালোভাবে মাখানো হয়ে গেলে এবার আমি একটা ছড়ানো ট্রেতে এগুলোকে রোদ্রে দিয়ে দিব। আমি এটার মধ্যে সবগুলো আমের টুকরো ছড়িয়ে সুন্দরভাবে দিয়ে দিচ্ছি। এবার আমি এটাকে দুই ঘন্টার মতো রোদ্রে রাখবো, এর বেশি রাখার প্রয়োজন নেই। আমের গায়ে যে পানিটা থাকে সেটা শুকিয়ে গেলেই হবে। কারো হাতে যদি রোদের ব্যবস্থা না থাকে তাহলে কিন্তু ফ্যানের নিচে দিয়েও কিন্তু এই আচারটা শুকিয়ে নেওয়া যাবে। এরই মাঝে আমি আমের আচারের জন্য একটা স্পেশাল মশলা বানিয়ে নিচ্ছি। আমি এখানে এক টেবিল চামচ নিয়ে নিচ্ছি জিরা, এক টেবিল চামচ পাঁচফোড়ন, হাফ চা চামচ নিয়ে নিচ্ছি মৌরি, পাঁচ থেকে ছয়টির মতো দিয়ে দিচ্ছি শুকনা মরিচ। আপনারা চাইলে এখানে কিন্তু এক টেবিল চামচ আস্ত ধনিয়াও নিতে পারেন, তবে আমার হাতের কাছে ছিল না তাই আমি দিতে পারিনি। এবার মশলাটাকে হালকা আছে একটু ভেজে নিচ্ছি। মশলাটা যখন নেড়ে চেড়ে ভাজা হয়ে গেছে তারপর আমি এটাকে উঠিয়ে ব্লেন্ড করে নিব। আমি ব্লেন্ডার দিয়ে এটাকে একটু গুঁড়ো করে নিচ্ছি। আপনারা চাইলে এটাকে পাটায় পিষে নিতে পারেন, একদমই গুঁড়ো করার দরকার নেই। এরকম একটু দানাদার থাকলে কিন্তু আচারটা খেতে অনেক বেশি মজা লাগে। আমার এখানে রোদে শুকানো হয়ে গেছে আমটা, দেখতে পাচ্ছেন এখানে আমের গা থেকে পানিটা কিন্তু টেনে এসেছে। এবার আমি আচার বানাতে চলে যাব।
এই আচারটা বানানোর জন্য চুলায় একটি প্যান বসিয়ে তাতে হাফ কাপ দিয়ে দিচ্ছি সরিষার তেল। তেলটা কিছুটা গরম হয়ে আসলে এখন আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ আস্ত পাঁচফোড়ন। এরপর এখানে আমি দিয়ে দিচ্ছি তিন থেকে চারটির মতো রসুনের কোয়া, আর দিয়ে দিচ্ছি তিন থেকে চারটির মতো শুকনো মরিচ। রসুন আর শুকনো মরিচটাকে একটু পাঁচফোড়নের সঙ্গে তেলের মধ্যে একটু ভেজে নিব। হালকা ভেজে নেওয়ার পর এবার এখানে আমি দিয়ে দিচ্ছি দারচিনি, তেজপাতা, এলাচ। আবার এই সব কিছুকে একটু নেড়েচেড়ে মিশিয়ে ভেজে নিচ্ছি। একটু নেড়েচেড়ে ভেজে নিয়ে এবার এখানে আমি দিয়ে দিব আমের টুকরোগুলো। আমি আমের টুকরোগুলো দিয়ে দেওয়ার পর সরিষার তেলের সঙ্গে কিছুক্ষণের জন্য আমের টুকরোগুলোকে ভেজে নিচ্ছি। এটা যেহেতু কাঁচা আম, তাই আমের টুকরোগুলো সরিষার সঙ্গে ভেজে নিলে কিন্তু খেতে বেশি মজা লাগবে। একটু নেড়েচেড়ে ভেজে নিয়ে এবার এখানে আমি দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ সাদা সিরকা। আর এই সাদা সিরকাটার কারণেই কিন্তু আচারটা এক বছর অনায়াসে রেখে খেতে পারবেন, কোনো রকমের ঝামেলায় পড়তে হবে না, আচার নষ্ট হবে না। আর আজকের এই আচারের মধ্যে আমি কোনো রকমের পানি দিচ্ছি না, শুধুমাত্র সিরকাটা দিয়েই কিন্তু এই আচারটা আমি তৈরি করব। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ গুড়। তবে আপনারা চাইলে গুড়ের পরিবর্তে এখানে চিনিও ব্যবহার করতে পারেন, তবে গুড়টা দিলে কালারটা অনেক বেশি সুন্দর আসে আর খেতে অনেক বেশি টেস্ট হয়। এবার আমি যে আগে থেকে মশলাটা তৈরি করে রেখেছিলাম সেখান থেকে দুই টেবিল চামচের মতো মশলা দিয়ে দিচ্ছি। এবার আমি আবারও সব কিছুকে একসঙ্গে মিশিয়ে নিচ্ছি। নাড়াচাড়া করে এবার আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে চুলার মিডিয়াম আঁচে জাল করব যতক্ষণ পর্যন্ত সুন্দর একটা কালার চলে আসবে। ঢাকনা দিয়ে ঢেকে এভাবে পাঁচ থেকে সাত মিনিটের মতো জাল করব। দেখবেন খুব সুন্দর আমগুলো সিদ্ধ হয়ে গেছে আর আমের গা থেকে অনেকটা পানি ছেড়ে এসেছে। আর এই পানিটা থেকেই কিন্তু পুরোপুরি সেদ্ধ হয়ে যাবে আমের আচারটা। আমরা যেহেতু আচারটাকে এক বছর সংরক্ষণ করব, তাই আমের গায়ের মধ্যে কোনো রকমের পানি রাখা যাবে না, একদমই শুকিয়ে ফেলতে হবে। এবার এই পর্যায়ে এখানে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো বিট লবণ। আর এই বিট লবণ দেওয়ার কারণেই কিন্তু আচারটা অনেক বেশি টেস্ট হয়। দেখতেই পাচ্ছেন আমার এখানে আচারটা খুব সুন্দর একটা কালার চলে এসেছে আর আচারের গা থেকে পানিটাও কিন্তু শুকিয়ে গেছে। আমগুলো দেখতে কিন্তু একদমই সেদ্ধ হয়ে গেছে। এবার এখানে আমি যে আগে থেকে মশলাটা তৈরি করে রেখেছিলাম সেখান থেকে আরও এক টেবিল চামচ মশলা দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন আচারের মধ্যে এরকম সুন্দর একটা কালার চলে এসেছে। আর আমার এখানে আচারটা কিন্তু একদমই তৈরি হয়ে গেছে। এবারে আচারটাকে উঠিয়ে নিচ্ছি। তারপর আপনাদেরকে পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। আচারটা পুরোপুরি ঠান্ডা হয়ে গেলে একটা কাচের বয়ামের মধ্যে রেখে এক বছর সংরক্ষণ করে রেখে খেতে পারবেন। আশা করছি দেখিয়ে বুঝতে পারছেন আচারটা দেখতে কতটা সুন্দর হয়েছে। এটা দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অনেক বেশি মজার হয়েছে। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে আর সহজে লেগেছে।
আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব তেল ছাড়া কাঁচা আমের কুচি আচারের সব থেকে সহজ রেসিপি। কাঁচা আম দিয়ে মাত্র দশ মিনিটে তৈরি করে ফেলতে পারবেন এই কুচি আচারের রেসিপিটি। ডাইনিং টেবিলে রেখেই কিন্তু খেতে পারবেন এক বছর, ফ্রিজে রাখা লাগবে না। একদমই সহজ পদ্ধতিতে দেখানোর চেষ্টা করেছি, আশা করছি আপনাদের কাছে অনেক ভালো লাগবে আর সহজও লাগবে। চলুন তাহলে কথা না বাড়িয়ে চলে যাচ্ছি পুরো রেসিপিতে। আজকে কুচি আচারের জন্য এখানে আমি এক কেজি আম নিয়েছি। আমটাকে আমি খোসা ছাড়িয়ে নিয়েছি। খোসা ছাড়ানো হয়ে গেলে এবার এখানে আমি একটা নাইফ দিয়ে দাগ কেটে নিচ্ছি। তবে আপনারা চাইলে কিন্তু দা বা বটি যে কোনো কিছু দিয়েও কিন্তু কেটে নিতে পারেন, অথবা আবার চাইলে আপনারা গ্রেটার দিয়েও গ্রেট করে নিতে পারেন। এভাবে করে আমি দুটো পাশকে খুব ভালোভাবে কেটে নিচ্ছি। তারপর আমি কুচি করে নিচ্ছি, ঠিক যেন একদম আলু ভাজির মতো। দুটো পাশ থেকে আমি এভাবে করে সাইড থেকে কুচি করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন আমার এখানে আমের স্লাইসগুলো ঠিক কীরকম হয়েছে। এবার আমি আমের কুচিগুলোকে একটি পাত্রে নিয়ে নিচ্ছি। এরপর এখানে আমি দিয়ে দিচ্ছি এক কাপ চিনি। এবার আমি আমের সঙ্গে চিনিটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে মেশানো হয়ে গেলে এভাবে আমি রেখে দিব কিছুক্ষণের জন্য, যতক্ষণ না পর্যন্ত চিনিটা গলে পানি হয়ে যাবে। কিছু সময় রেখে দিলে দেখবেন চিনিটা থেকে পানি বের হতে শুরু করেছে, একদম এরকম হয়ে যাবে। আমি এখন এই আমটাকে চুলায় বসিয়ে দিচ্ছি। চুলায় বসানোর পর চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে আমি এটাকে জাল করব। আর এই আচারে কোনো রকমের পানি ইউজ করব না, এই চিনির পানি দিয়েই কিন্তু আচারটা তৈরি করা হয়ে যাবে। যখন দেখবেন এরকম বলক চলে এসেছে, তখন চুলার আঁচটা মিডিয়াম থেকে একটু লো করে দিবেন। এভাবে হালকা নেড়ে ছেড়ে এটাকে আমি মিশিয়ে নিচ্ছি। এভাবে আচারটাকে তৈরি করলে আচারটা গলে যাবে না, একদমই এরকম থাকবে, একদম স্বচ্ছ কাচের মতো দেখা যাবে। এবার এখানে আমি দিয়ে দিব হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি ওয়ান ফোর চা চামচ হলুদের গুঁড়া। হলুদ গুঁড়াটা দিলে কালারটা অনেক বেশি সুন্দর আসে, তার জন্য দিলাম। আপনারা চাইলে কিন্তু এটা স্কিপও করতে পারেন। আর ঝালটাও কিন্তু নিজের পছন্দ অনুযায়ী চাইলে দিতে পারেন, আবার চাইলে বাদও দিতে পারেন। এবার আমি সব কিছুকে আবারও একসঙ্গে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার এটাকে আমি চুলায় বসিয়ে রেখে আচারের জন্য একটা স্পেশাল মশলা বানিয়ে নিচ্ছি। একটা প্যানে আমি নিয়ে নিচ্ছি এক চা চামচ পাঁচফোড়ন, নিয়ে নিচ্ছি এক চা চামচ আস্ত জিরা, আর নিয়ে নিচ্ছি দুইটা আস্ত শুকনো মরিচ। এগুলোকে একটু হালকা করে ভেজে নিচ্ছি। এরপর আমি এগুলোকে ভেজে নেওয়া হয়ে গেলে গুঁড়ো করে নিব। চুলাতে বসিয়ে রাখার ফলে কালারটাও দেখেন অনেকটা চেঞ্জ হয়ে গেছে। আর দেখতেই পাচ্ছেন আমার এই আমের কুচিগুলো কিন্তু একটাও গলে যায়নি, একদমই আস্ত আছে। দেখতে অনেক বেশি সুন্দর লাগছে আর দেখতে মনে হচ্ছে একদমই স্বচ্ছ কাচের টুকরো। এবার আমি যে মশলাটা গুঁড়ো করে রেখেছিলাম আগে থেকেই সেটা দিয়ে দিচ্ছি। এরপর এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ বিট লবণ, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ নর্মাল লবণ বা নিজের স্বাদ মতো। এবার আমি সব কিছুকে আবারও একসঙ্গে নেড়ে চেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই আচারটাতে মশলা লাগে কম আর খেতে অনেক বেশি মজার হয়। দেখতে পাচ্ছেন কালারটা অনেক সুন্দর হয়েছে।
এখন শুধু মাঝারি আছে কিছুক্ষণ এটাকে জাল করে নেওয়ার পালা। আচারটা যেহেতু তেল ছাড়া বানিয়েছি আর এটা এক বছরের মতো সংরক্ষণ করে রেখে খেতে পারবেন, তার জন্য এটার মধ্যে কোনো রকমের পানি রাখা যাবে না। পানিটা একদম পুরোপুরি টানিয়ে আমি চুলা থেকে এটাকে নামিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন আচারটা কীরকম হয়েছে, অনেক বেশি সুন্দর। আর একটা কুচিও কিন্তু আমি আবারও বলছি গলে যায়নি। দেখতেই পাচ্ছেন অনেক বেশি সুন্দর আর খেতে তো অনেক বেশি মজার, এত বেশি টেস্টি হয় বাসায় বড় থেকে ছোট সকলেই কিন্তু অনেক বেশি পছন্দ করে খাবে। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে আর সহজে লেগেছে। যদি আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব একটি নতুন রেসিপি, সেটা হচ্ছে কাঁচা আমের অনেক বেশি ইয়াম্মি স্বাদের একটি আচারের রেসিপি। আর আজকে আমি এই আচারটি তৈরি করব তেল ছাড়া, একদমই মশলায় ভরপুর, কোনো রকমের তেলের প্রয়োজন হবে না। আশা করি দেখেই বুঝতে পারছেন আচারটির কালারটা অনেক বেশি সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু অনেক বেশি মজার হয়েছে। একদমই ঝামেলা নেই, একদম কম সময়ে আপনারা তৈরি করে নিতে পারবেন। চলুন তাহলে কথা না বাড়িয়ে চলে যাচ্ছি পুরো রেসিপিতে। এই আচারটা তৈরি করার জন্য প্রথমে আমি আমের খোসাটাকে ছাড়িয়ে আমগুলোকে টুকরো করে কেটে নিচ্ছি। একটা আমের স্লাইসকে আমি কয়েক টুকরো করে নিচ্ছি। এরকমভাবে আমি সবগুলো আমের টুকরো করে নিচ্ছি। এখন আমি যে পাত্রে আচারটা বানাবো সেই পাত্রে আমগুলোকে নিয়ে নিচ্ছি। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো গুড়। তবে গুড়ের পরিবর্তে আপনারা চাইলে এখানে চিনিও ব্যবহার করতে পারেন। তবে গুড়টা দিলে কিন্তু টেস্টটা অনেক বেশি ভালো আসে আর কালারটাও খুব সুন্দর আসে। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ সাদা সিরকা। এখন খুব ভালো করে আমি এই সব কিছুকে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। কিছুক্ষণ রেখে দিলেই দেখা যাবে গুড়টা থেকে পানি ছাড়তে শুরু করেছে। এই আচারে আমি কোনো এক্সট্রা পানি দিব না, আর এই পানিতেই কিন্তু আচারটা বানিয়ে নিব। আচারের জন্য এখন আমি একটা স্পেশাল মশলা বানিয়ে নিচ্ছি। একটা পাত্রে নিয়ে নিচ্ছি এক চা চামচ মৌরি, দিয়ে দিচ্ছি এক চা চামচ জিরা, দিয়ে দিচ্ছি এক চা চামচ পাঁচফোড়ন আর দিয়ে দিচ্ছি এক চা চামচ কালো জিরা। তবে আপনারা কিন্তু এক চা চামচ আস্ত ধনিয়াও ব্যবহার করতে পারেন, আমার হাতের কাছে ছিল না তাই আমি দিতে পারিনি। এই আচারে যেহেতু বলেছি মশলা একটু বেশি দিব, তাই এই আচারে সবগুলো মশলা নিতে হবে। এখানে মশলাটাকে আমি অল্প আঁচে টেলে নিচ্ছি। টেলে নেওয়া হয়ে গেলে এবার আমি এগুলোকে ছেঁচে নিব। তবে আপনারা চাইলে কিন্তু এটাকে পাটায় পিষে গুঁড়ো করে নিতে পারেন। একদমই গুঁড়ো করে ফেলা যাবে না, জাস্ট একটু ভেঙে ফ্লেভারটা বের করে নিচ্ছি। অনেক বেশি গুঁড়ো করা যাবে না, হালকা একটু গুঁড়ো করে নিলেই কিন্তু মশলার ফ্লেভারটা খুব সুন্দরভাবে বের হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমি ঠিক এরকম রেখেছি। আর এভাবে করলে কিন্তু আচারের মধ্যে টেস্টটা কিন্তু অনেক বেশি ভালো আসবে আর খেতে অনেক বেশি মজা লাগবে। আমার এখানে যে আম আর গুড় দিয়ে মাখিয়ে রেখেছিলাম সেটা থেকে দেখুন অনেক বেশি পানি বের হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এখন আমি এটাকে চুলায় বসিয়ে দিচ্ছি।
আর আমটা কিন্তু একদমই গলে যাবে না, এটা কিন্তু একদমই আস্ত থাকবে। চুলার পাত্রটা বসিয়ে চুলার মিডিয়াম আঁচে রেখে জাল করতে থাকতে হবে। আচারটা যখন ফুটতে শুরু করবে তখন এখানে আমি দিয়ে দেব হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া, যাতে করে কালারটা অনেক বেশি সুন্দর আসে। এবার এখানে আমি জাল করতে থাকবো। দেখতেই পাচ্ছেন আরো কিছুক্ষণ জাল করে নেওয়ার পর খুব সুন্দর একটা কালার চলে এসেছে। ঠিক এই পর্যায়ে এখন আমি এখানে দিয়ে দিব আগে থেকে যে মশলাটা তৈরি করে রেখেছিলাম সেটা। দেখতে পাচ্ছেন আমের টুকরোগুলো কিন্তু এখনো গলে যায়নি। আর এখানে আমি দিয়ে দিচ্ছি বিট লবণ স্বাদ মতো। আচারের মধ্যে কিন্তু বিট লবণ দিলে অনেক বেশি ভালো লাগে খেতে। এবার আমি সবকিছুকে নেড়ে চেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তেল ছাড়া এই আচারটা বানানো প্রায় শেষের দিকে। আমি এই মশলাটা দিলে মনে হয় বেশি ভালো লাগে, তবে আপনারা চাইলে কিন্তু এই মশলাটা আরো কমিয়েও দিতে পারেন। তবে আমার কাছে মনে হয় মশলাটা বেশি দিলে বেশি খেতে মজা লাগে। দেখতেই পাচ্ছেন আমার এখানে খুব সুন্দর একটা আচারের কালার তৈরি হয়েছে আর দেখতে অনেক বেশি অসাধারণ লাগছে। আমি এবার চুলা থেকে এটাকে নামিয়ে নিব। এখন ঝোলটা এই পর্যায়ে ঠিক এরকম আছে, তবে এটা ঠান্ডা হয়ে যাওয়ার পর কিন্তু ঝোলটা আরও টেনে নিবে। তো এই পর্যায়ে আমি চুলা থেকে আচারটাকে নামিয়ে নিচ্ছি। চুলা থেকে নামিয়ে এটাকে ঠান্ডা করে তারপর কোনো এয়ারটাইট বক্সে রেখে ফ্রিজের নর্মাল চেম্বারে রেখে খেতে পারবেন এক বছর। এখন এই আচারটাকে আমি একটা বাটিতে ঢেলে পরিবেশন করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে কালারটা, খেতে তো অনেক বেশি ইয়াম্মি হয়েছে। দেখিয়ে বোঝা যাচ্ছে এটা খেতে ঠিক কতটা মজা হবে। দেখেই তো নিলেন একদম কম সময় আর কম উপকরণে, একদম ঘরোয়া উপকরণে তৈরি হয়ে গেল কত সহজে আমের আচার। যাদের কাছে এরকম সহজ রেসিপি ভালো লাগে তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আশা আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব খোসা সহ কাঁচা আমের অরিজিনাল আচারের রেসিপি। একদম সহজেই আপনারা তৈরি করে ফেলতে পারবেন, কোনো রকমের ঝামেলা পড়তে হবে না। আর আচারটা কিন্তু এক বছর সংরক্ষণ করে অনায়াসে রেখে খেতে পারবেন। খোসা সহ আমের আচার যে এত মজা হয়, আচারটি আসলে না বানালে বোঝা যেত না। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে আর কাজেও আসবে। চলুন তাহলে কথা না বাড়িয়ে চলে যাচ্ছি পুরো রেসিপিতে। এই আচারটি তৈরি করার জন্য আমি এখানে প্রায় এক কেজির মতো আম নিয়েছি। আমি এই আমগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। একটা আমকে আট টুকরো করে কেটে নিয়েছি। দেখেই বুঝতে পারছেন আমি আমের সাইজগুলো ঠিক কীরকম রেখেছি। আচারের টুকরোগুলো ছোট সাইজের করলে কিন্তু আচারটা বানাতে সুবিধা হয় আর খেতে অনেক বেশি মজা লাগে। এবার আমি একটা বাটিতে নিয়ে নিচ্ছি পর্যাপ্ত পরিমাণে পানি। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ লবণ। লবণটাকে মিশিয়ে নিয়ে এখন আমি এখানে দিয়ে দিব আমগুলো।
এবার আমি পানিটার সঙ্গে আমটাকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আর এভাবে আমি রেখে দিব এক ঘন্টার জন্য। আর আমি আমগুলোকে কিন্তু আগেই খুব সুন্দরভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম। এক ঘন্টা পানিতে ভিজিয়ে রাখার ফলে কিন্তু আমের যে কষটা থাকে সেটা কিন্তু চলে যাবে। এর ফলে আচারটা খেতেও কিন্তু অনেক বেশি টেস্টি হয়। আর এরই মাঝে আমরা আচারের মশলাটা তৈরি করে নিচ্ছি। আচারের মশলাটা তৈরি করার জন্য আমি এখানে নিয়ে নিচ্ছি এক চা চামচ পাঁচফোড়ন, তিন চারটার মতো দিয়ে দিচ্ছি শুকনো মরিচ। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি কিছু আস্ত গরম মশলা। নিয়েছি এখানে আমি দারচিনি, তেজপাতা আর এলাচ। আপনারা চাইলে এখানে কিন্তু আস্ত ধনিয়াও নিতে পারেন এক চা চামচের মতো, তবে আমার হাতের কাছে ছিল না তাই আমি দিতে পারিনি। এবার আমি সবকিছুকে একসঙ্গে নেড়ে চেড়ে মিশিয়ে এগুলোকে হালকা ভেজে নিব। চুলার মিডিয়াম লো আছে, এগুলোকে কিছুক্ষণের জন্য ভেজে নিব। হালকা মচমচে করে ভেজে নিব, অতিরিক্ত বেশি ভাজা যাবে না। আমার এখানে মশলাগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি এই মশলাগুলোকে উঠিয়ে একটা ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু পাটায় পিষে মশলাগুলোকে গুঁড়ো করে নিতে পারেন, তবে এগুলোকে একদমই গুঁড়ো করা যাবে না, একটু আধা ভাঙা টাইপের রাখলে কিন্তু বেশি ভালো হয়। এখন আমি আচারটা বানাতে চলে যাব। আগে থেকে যে আমের টুকরোগুলো পানিতে ভিজিয়ে রেখেছিলাম সেগুলোকে এখন ছেঁকে নিয়েছি। এবার আমি আচারটাকে বানাতে চলে এসেছি। একটা প্যানে আমি নিয়ে নিচ্ছি হাফ কাপ সরিষার তেল। তেলটা যখন কিছুটা গরম হয়ে আসবে তখন আমি এখানে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ রসুন কুচি, দিয়ে দিচ্ছি এক টেবিল চামচের মতো আদা কুচি। এই আচারের রসুনটাই খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে, তবে আমার কাছে রসুনটা ভালো লাগে। আপনাদের কাছে যদি রসুনের ফ্লেভারটা পছন্দ না হয় তাহলে কিন্তু রসুনটা আরও কিছুটা কমিয়েও দিতে পারেন। এভাবে তেলের সঙ্গে আদা রসুনটাকে হালকা নেড়েচেড়ে একটু ভেজে নিচ্ছি। কিছু সময় ভেজে নেওয়ার পর এবার আমি দিয়ে দিচ্ছি আমের টুকরোগুলো। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি কিছু মশলা। দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো মরিচের গুঁড়া, হাফ চা চামচের মতো জিরার গুঁড়া, আর দিয়ে দিচ্ছি ওয়ান ফোর চা চামচের মতো হলুদের গুঁড়া। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ সরিষা বাটা, আর দিয়ে দিচ্ছি এক কাপ চিনি। আমার আমগুলো একটু বেশি টক, তাই আমি এক কাপ চিনি দিয়েছি, তবে আপনারা চাইলে কিন্তু চিনিটা আরও বাড়িয়ে দিতে পারেন, আবার চাইলে কমিয়েও দিতে পারেন নিজেদের টেস্ট অনুযায়ী। চিনিটা দিয়ে দেওয়ার পর এবার আমি নেড়েচেড়ে সব কিছুকে একসঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এবার আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে জাল করব যতক্ষণ না পর্যন্ত এটার মধ্যে একটা বলক চলে আসবে। তবে মাঝে মাঝে উল্টিয়ে কিছুক্ষণ পর পর নেড়ে চেড়ে দিতে হবে। যখন দেখবেন এরকম আচার থেকে পানি বের হতে শুরু করেছে তখন আমি এখানে দিয়ে দিব ওয়ান ফোর্থ কাপ ভিনেগার। ভিনেগারটার কারণেই কিন্তু এই আচারটা এক বছর ভালো থাকবে। যেহেতু আমি এখানে এক বছর সংরক্ষণ করব তাই ভিনেগার দিব। এখানে আমি কোনো রকমের পানি অ্যাড করব না, তা না হলে কিন্তু আচারটা নষ্ট হয়ে যাবে পানি ব্যবহার করলে। ভিনেগারটা দিয়ে দেওয়ার পর এবার আমি আবারও সব কিছুকে একসঙ্গে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এবার আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে রেখে জাল করব।
চিনি থেকে অনেকটা পানি উঠবে আর ভিনেগারটাও যেহেতু পানি, তাই এই পানি দিয়েই কিন্তু আচারটা সেদ্ধ হয়ে যাবে। এখানে কোনো রকমের পানি অ্যাড করব না। আর এই পানিতেই কিন্তু খুব ভালোভাবে আমটা সেদ্ধ হয়ে যাবে। যে মশলাটা আমি আগে থেকে গুঁড়ো করে রেখেছিলাম, এখন আমি সেই মশলাটা দিয়ে দিচ্ছি। তারপর উপর থেকে দিয়ে দিচ্ছি কিছু ভিট লবণ। আচারের মধ্যে ভিট লবণ দিলেই কিন্তু খেতে অনেক বেশি টেস্ট হয়। এখন আমি সব কিছুকে আবারও নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আর এখন শুধু নেড়েচেড়ে আচারটাকে ভালোভাবে কষিয়ে নেওয়ার পালা। কষাতে কষাতে যখন দেখবেন এরকম একটা কালার চলে এসেছে, তখনই বুঝতে হবে আচারটা কিন্তু প্রায় হয়ে এসেছে। দেখতেই পাচ্ছেন আমার এখানে খুব সুন্দর একটা কালার চলে এসেছে। চাইলে এখানে আরও কিছু সরিষার তেল দিয়ে দিতে পারেন, তবে আমি দিব না। আমি এভাবে আচারটাকে উঠিয়ে নিচ্ছি। দেখেই তো নিলেন কত সহজে তৈরি হয়ে গেল খোসাসহ কাঁচা আমের রেসিপি। কোনো রকমের ঝামেলা পড়তে হয় না, মাত্র কয়েকটি উপকরণে এই আচারটি তৈরি করা যায়। দেখতে অনেক বেশি সুন্দর আর খেতে অনেক বেশি সুস্বাদু। এক বছর অনায়াসে ঘরে রেখে সংরক্ষণ করে খেতে পারবেন। কোনো কাচের এয়ারটাইট বক্সে রেখে ফ্রিজের নর্মাল চেম্বারে রেখে দিলে এক বছর অনায়াসে খেতে পারবেন। মাঝে মাঝে একটু রোদে শুকাতে দিয়ে দিবেন। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে আর সহজও লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কাঁচা আমের খুবই মজাদার একটি আচার। আচার যে কত রকমের হতে পারে এই আচারটি না বানালে বোঝাই যেত না। অনেক মজার খেতে আর দেখতে অনেক বেশি সুন্দর। চলুন তাহলে কথা না বাড়িয়ে চলে যাচ্ছি পুরো রেসিপিতে। আমি এখানে আচার তৈরির জন্য প্রায় এক কেজির মতো আম নিয়েছি। আমগুলোকে আমি একটা পটেটো পিলার দিয়ে ছিলে নিচ্ছি। সবগুলো আম ছিলা হয়ে গেলে আমি এই আমগুলোকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি আমগুলোকে একটু পাতলা পাতলা করে টুকরো করে নিব। এখন এই সিজনে যে আমগুলো পাওয়া যায় এই আমগুলো দিয়েই কিন্তু এই আচারটা বানানো যাবে। আর আচার কিন্তু আটি শক্ত হয়ে গেলে বেশি ভালো হয়। সবগুলো আম এভাবে আমি কেটে নিয়েছি, যতটা সম্ভব এরকম পাতলা করে কেটে নিয়েছি। এভাবে করে আমি সবগুলো আমের টুকরো কেটে নিয়েছি। এবার আমি একটা ট্রেতে এই আমের টুকরোগুলোকে নিয়ে নিচ্ছি। আমগুলোকে কিন্তু আমি কাটার আগেই পরিষ্কার করে ধুয়ে নিয়েছিলাম, কাটার পর কিন্তু আর ধোয়া যাবে না। ট্রেতে নিয়ে নেওয়ার পর এখন আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়া। এখন আমি এই হলুদ গুঁড়ার সঙ্গে আমগুলোকে একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার আমি এই ট্রেটাকে কয়েক ঘন্টার জন্য রোদ্রে দিয়ে দিব। এটাকে বেশি রোদে দেওয়ার দরকার নেই, আমের গায়ে যে পানিটা আছে সেটা শুকিয়ে গেলেই হবে। এখন আমি আচারটা বানিয়ে নিব। তার জন্য চুলায় একটি প্যান বসিয়ে তাতে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ সরিষার তেল। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি এক চা চামচ কালো জিরা, দিয়ে দিচ্ছি এক চা চামচ পাঁচফোড়ন, আর দিয়ে দিচ্ছি চার পাঁচটির মতো শুকনো মরিচ। এগুলোকে একটু ভেজে নেওয়ার পর এখন আমি এখানে আমের টুকরোগুলো দিয়ে দিচ্ছি। সরিষার তেলের সঙ্গে আমের টুকরোগুলোকে একটু ভেজে নিব। আর আমটা রোদে শুকিয়ে তৈরি করেছি বলে এটাগুলা কিন্তু একদমই গলে যাবে না, এজন্য আচারটা খেতে অনেক বেশি টেস্টি হয়। সরিষার তেলের সঙ্গে আমের টুকরোগুলোকে কিছুক্ষণ ভেজে নিয়েছি। আর এখন আমি এখানে দিয়ে দিব স্বাদ মতো গুড়। তবে আপনারা চাইলে কিন্তু গুড়ের পরিবর্তে এখানে চিনিও ব্যবহার করতে পারেন, তবে গুড়টা দিলে কিন্তু আচারের টেস্টটা অনেক বেশি ভালো হয়। এবার আমি নেড়ে চেড়ে এখানে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচের মতো সাদা সিরকা। সিরকাটা দেওয়ার পর নেড়ে চেড়ে খুব ভালোভাবে আচারটাকে সিদ্ধ করে নিতে হবে। সিরকাটা দেওয়ার পর কিন্তু চিনি থেকে অনেক বেশি পানি ছাড়বে, আর এই পানিতেই কিন্তু আচারটা সিদ্ধ হয়ে যাবে। যখন এরকম পানি ছাড়তে শুরু করবে তখন একদম চুলার আঁচটা কমিয়ে দিয়ে জাল করতে থাকবো যতক্ষণ না পর্যন্ত খুব সুন্দর একটা কালার চলে আসে। বেশ কিছুক্ষণ ধরে আমের আচারগুলোকে জাল করে নিয়েছি। আর দেখুন এখন আমের আচারের টুকরোগুলো এখনো গলে যায়নি। ঠিক এই পর্যায়ে কিন্তু আচারটা প্রায় বানানোর শেষের দিকে। এই আচারটাতে কালো জিরা একটু বেশি দিলে অনেক বেশি টেস্টি হয় খেতে। আম ফুরিয়ে যাওয়ার আগে কিন্তু এই আচারটা বানিয়ে রাখতে পারেন। একবার বানিয়ে এক বছর সংরক্ষণ করে রেখে খেতে পারবেন। আচার অনেক রকমের আছে, তবে এক একটা আচারের টেস্ট এক এক রকম হয়। এটা খেতে কিন্তু অনেক বেশি দারুণ হয়েছে। দেখতেই পাচ্ছেন কালারটাও কিন্তু অনেক বেশি সুন্দর হয়েছে। একদম সহজ আর একদমই কম সময়ে দেখানোর চেষ্টা করেছি। আশা করছি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে আর সহজ লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। আজকে এই পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।